কানাডার সবচেয়ে ছোট province Prince Edward Island PEI প্রভিন্সের সমুদ্র সৈকতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। কানাডা এবং কানাডার বাইরে থেকে যারা আজকের আলোচনা শুনছেন সবাইকে আবারও কৃতজ্ঞতা আমাদের সাথে যুক্ত থাকার জন্যে। প্রিন্স এডওয়ার্ড আইল্যান্ডের আটলান্টিক ইমিগ্রেশন প্রোগ্রামে ডেজিগনেটেড এমপ্লয়ারদের সংখ্যা এবং তালিকা আপডেট করেছে প্রভিন্সিয়াল গভর্নমেন্ট। তথ্যটি অবশ্যই অনেক গুরুত্বপূর্ণ। যারা আটলান্টিক ইমিগ্রেশন প্রোগ্রামের মাধ্যমে কানাডায় আসতে চান তাদের জন্যে এই খবর, এই আপডেট তথ্যটি জেনে রাখা খুবই জরুরি। তো যে কথাটি বলতে চাচ্ছি আজকে সেটা হচ্ছে অল্টারনেটিভ পিআর প্রোগ্রামের যতগুলো ওয়ে আছে এর মধ্যে আটলান্টিক ইমিগ্রেশন প্রোগ্রামটি খুবই গুরুত্বপূর্ণ যারা আউট অফ কানাডা থেকে শুনছেন এবং ইনসাইড কানাডা উভয়ের জন্যে। সাম্প্রতিক সময় আপনারা জেনেছেন যে কানাডাতে লো ওয়েজেস ক্যাটাগরির ওয়ার্কার হিসেবে যারা বর্তমানে কাজ করতেছে তাদের কাজ কিন্তু রিনিউ হচ্ছে না। এমপ্লয়াররা চাইলেও তাদের কাজ রিনিউ করতে পারতেছে না। এখানে গভর্নমেন্টের নতুন রুলসের যে জটিলতা সেটার কারণে অনেকে সাফারার হচ্ছেন। তো এখন যে সমস্ত এলাকাতে আনএমপ্লয়মেন্ট রেট কম সেখানে তারা মুভ করতে পারেন, অথবা তারা যদি কোনো পিআর প্রোগ্রামে কনভার্ট হতে পারেন তাহলে তারা কানাডাতে থেকে যেতে পারেন। তো রথ দেখা হলো কলা বেচা হলো, এরকম একটি সুবিধা আছে আটলান্টিক ইমিগ্রেশন প্রোগ্রামগুলোতে। আপনার জব রিনিউটা যদি আটলান্টিক প্রভিন্সের কোনো একজন এমপ্লয়ারের অধীনে হয় তাহলে কিন্তু আপনি বেঁচে গেলেন, কারণ এই আটলান্টিক প্রভিন্সের এই আটলান্টিক ইমিগ্রেশন প্রোগ্রামে যে এখানে জব অফার সেটার জন্য কিন্তু এলএমআই প্রসেস হয় না, প্রসেসের প্রয়োজন হয় না। এলএমআই ছাড়াই এখানকার ডেজিগনেটেড এমপ্লয়ারদের কাছ থেকে আপনি এখানে জব অফার নিতে পারেন, কিন্তু শর্ত হচ্ছে আপনাকে খুঁজে বের করতে হবে কোন এমপ্লয়ার আপনার রিলেটেড জবগুলোর জন্য অফার দিবে। কারণ এখানে শত শত হাজার হাজার তালিকা রয়েছে এমপ্লয়ারদের, সেই তালিকাটাই গভর্নমেন্ট প্রকাশ করে, কিন্তু কোন এমপ্লয়ার কখন হায়ার করবে সেটি পাবলিশ করে না। সেটির জন্য আপনার যেটা করণীয়, আপনার ছুটিতে হোক, ভ্যাকেশনে হোক, বা আপনি সময় নিয়ে হোক, অথবা আপনি কানাডাতে অনলাইনে যোগাযোগ করার মাধ্যমে হোক, যারা এখানে ডেজিগনেটেড এমপ্লয়ার আছে তাদের তালিকা ধরে ধরে আপনার রিলেটেড যে সমস্ত প্রতিষ্ঠান আছে তাদেরকে যদি আপনি অ্যাপ্রোচ করেন, আপনি হতে পারেন আউট অফ কানাডা, হতে পারেন ইনসাইড কানাডা। ইনসাইড কানাডা থেকে করলে অবশ্যই সেটা পজিটিভ হওয়ার পসিবিলিটি বেশি, আউটসাইড থেকে করলে পসিবিলিটি কম। আমি সবসময় আমার ক্লায়েন্টদেরকে পরামর্শ দিই যে আপনি দরকার হলে ভিজিট ভিসা নিয়ে এখানে আসুন, এসে সরাসরি আটলান্টিক প্রভিন্সে ভিজিট করুন, সেখানে ডেজিগনেটেড এমপ্লয়ারদের খুঁজে বের করুন, তাদের তালিকা তো আছে ওয়েবসাইটে, তাদের সাথে কথা বলুন সরাসরি, এক মাস সময় নিয়ে তাদের সাথে যোগাযোগ করুন, তাদেরকে ম্যানেজ করুন, তাদেরকে কনভিন্স করুন, কোনো একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের প্রয়োজন হলে সেটাও করে ফেলুন। তাদের কাছ থেকে একটা যদি জব অফার নিতে পারেন তাহলে ওই জব অফার নিলে পরবর্তীতে এটা প্রভিন্স থেকে ইন্ডোর্স করতে হয়, ইন্ডোর্সমেন্ট সহ এখানে আপনি সরাসরি পিআর আবেদন করতে পারবেন। এই জন্যই বলেছিলাম যে রথ দেখা হবে কলা বেচা হবে, দুইটা পারপাসে সার্ভ হবে। তো সাম্প্রতিক সময়ে অনেকেই নক দিচ্ছেন যারা ওয়ার্ক পারমিট নিয়ে কানাডাতে অবস্থান করতে।